তো দেখো বন্ধুরা প্রত্যেক দিনের মতন আজকেও সেই মাছ করতে বসে গেছি। আর আজকে দেখো বন্ধুরা বাবা কি মাছ আনছে, বোয়ালের বাচ্চা নিয়ে আসে, কতটি মাছ আর খুঁজে পায় নাই বাবা, বোয়ালের বাচ্চা নিয়ে আসে দেখছো। তো দেখো প্রত্যেকটা মাছে জানো একটা করে মাছ খাইছে। আমি কইবে আসলাম বাপরে দেখো বাইসে বাইসে তোমাকে দেখাবেন কতগুলা মাছে, মানে প্রত্যেকটা মাছে কতগুলো করে মাছ ডুব মানে গিলে গিলে খাইছে। তো যাই হোক বন্ধুরা মাছ কাটারে কাইটে দিয়ে পরিষ্কার করে নিমু। তারপরে মাছটা কি দিয়ে রান্ধুম আর কি হেঁটে তোমাকে দেখামু। মাছটা রান্ধুম বন্ধুরা আজকে আমি মাটির নিচের আলু দিয়ে, কারণ বাবা মাটির নিচের আলু দিয়ে মাছ খাইতে চাইছে, তাই এই যে আমি বন্ধুরা মাটির নিচের আলুটা দিয়ে রান্ধুম আর কি। তো কেমন হবে কে জানে। তো আয়ুষ করলাম যে আবার শুনে আয় ভালো করে দাদু খাবে কিনা। তো আয়ুষ গেছে দাদু কাছে শুনে ঠুনে আসলো, তো বলছে যে খাবে। তাই আমি এই যে বন্ধুরা আলুটারে কাটে নিয়ে নিচ্ছি। দেখো একবারে মুগুরের মতন একটা আলু। তো আলুটা অতটাও ভালো না, মানে গলে না, কেমন যেন শক্ত শক্ত টাইপের হয়ে থাকে। তো আজকেও বাবা বললো ঠিক আছে এটা দিয়ে করো তো খাই কেমন স্বাদ হয় আর কি, তারপরে দেখা যাবে না। তাই আমি ওই যে মোটা টুক আলুটুক কাইটে নেবে না, মোটা টুক আর গুঁড়া টুক বন্ধুরা হালাই দেবো। তো যাই হোক পাতলা পাতলা করে কাইটে নেই, পাতলা করে কাইটে তার একটু দানা ভাপ দিয়ে নেবো জল গরম জল করে। তারপরে দেখো বন্ধুরা ভাপ দিয়ে নিলেই তারপরে রান্না করবো আর কি। আলুটা একদমই জুত যেতে না। তো যাই হোক বন্ধুরা আমি দেখাচ্ছিলাম এই যে আলুটারে কাইটে নিছি, আর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এখন ভাপাই নেবো। আর এদিকে বন্ধুরা মাছ কটারে ধুয়ে ঠুয়ে লবণ হলদি মাখাই দিছি, আর এদিকে ভাত বহাই দিছি। তো এদিকে দেখো বন্ধুরা বাবাই আনছে কুমড়া শাক, সেই কুমড়া শাক কটাই রান্ধুম আর কি। তো কুমড়া শাক কটারে কাইটে বাইছে নেবেন আছে, আজকে রান্ধুম মাছের ঝোল আর কুমড়া শাক। কুমড়া শাক দিয়ে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আর হচ্ছে বন্ধুরা আলু দিয়ে মিষ্টি কুমড়ার শাকটা রান্না করুম, আর হচ্ছে মাটির নিচের আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করুম। তো যাই হোক বন্ধুরা দেখো শাক ঠাক ধুয়ে ঠুয়ে একদম কমপ্লিট করে দিছি আমি।
ও বাবা কি করো? ড্রেস খুলবা না? হ্যাঁ, ড্রেস খুলবা না? কখন খুলবা? আসো জামা খুলে দিয়ে আসো, আসো।
না না
স্কুল থেকে আসে জামা প্যান্ট খুলতে হয় আগে। বাবা বাবা আসো, তুমি কি করো? হুম,
তুমি দেখো না আমি গাড়ি একটা
আমি কি দেখতে পেলে কি তোমাকে বলি বলো তো? দেখতে পাচ্ছি না বলে তো জিজ্ঞেস করছি কি করছো? হুম, কি করছো?
দাঁড়িয়ে রয়েছি।
গাড়ি ভাঙলে বাবা মারবে, রেখে দে, রেখে দে। আয় ড্রেসটা খুলে দে। আপনার গলায় আসো বাবা, আসো আসো আসো। ড্রেসটা আগে খুলি তারপরে খেল, যত খেলবি। আয়
তো দেখো বন্ধুরা এখন আমার এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে এইটুক ছিল কালকের দুধ, এই দুধটা গরম করে দিবে নাকছি। আর এই যে কচুটা বাপানো হয়ে গেছে বন্ধুরা। আর কি কি রান্না করলাম আর কি সেইটাই তোমাকে দেখালাম। দেখো কালকের একটু দানা খিচুড়ি আছে, আর এই যে মিষ্টি কুমড়া শাকটা রান্না হয়ে গেছে আর ভাত হয়ে গেছে বন্ধুরা। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, তাই অঙ্কুশরে ভাত দিয়ে দিলাম, স্কুল থেকে আসলো, ভাত খাইয়ে ও যাবে আবার প্রাইভেট পড়তে নিয়ে। তো এদিকে বন্ধুরা ওরে ভাত টাত দিয়ে আমি যখন তরকারিটা রান্না করুম তাহলে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে যাবে। তো আজকে বন্ধুরা বাবাই কইলো যে ভাজা মশলা দিয়ে তরকারি খাবে, তাই আমি একটু দানা জিরে আর কি বাইজে নেবে রাখছি, আর কটা কাঁচামরিচ বাইজে নেবো। তো কাঁচামরিচটা বন্ধুরা আমি হালকা অল্প করে ভাজবো, বাইজে তারপরে বাইটটা আবার একটু দানা কষানোর মধ্যে দিব, তাহলে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা কাঁচামরিচ কটাই আর কি বাইজে ঠাইজে নেবে রাখছি। আর এদিকে বন্ধুরা মাছ ভাজছিলাম, হে মাছের কড়াইতে আর কি আলু ডেরে মাটির নিচের আলু ডেরে আমি একটু দানা হালকা ওই তেলের মধ্যে বাইজে ঠাইজে নিছি। তো এখন এই যে জিরে ফোড়ন দিব, জিরে ফোড়ন দিয়ে বন্ধুরা এই যে ভাজা আর কি আলু ডারে দিয়ে দিলাম এই যে। তারপরে দিয়ে বন্ধুরা লবণ হলদি দিয়ে দিব। এখন আমি লবণ হলদি দিয়ে আর মশলা তো বাটা হয় না, যেহেতু ভাজা মশলা তাই একটু দেরি করে বাটলেও অসুবিধা নাই। তো এদিকে দেখো বন্ধুরা জিরে মানে হলুদ লবণ দিয়ে তারপরে এই যে কাঁচামরিচটারে বাইরে নেবে না এখন, বাইরে নিয়ে তারপরে এই যে বন্ধুরা বাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম বন্ধুরা ওই যে কষানোর মধ্যে। তো এটারে হালকা করে একটু যেন কষাই নিমু, যেহেতু কড়া করে লঙ্কাটারে ভাজি নাই, একটু হালকা ভাজছি, তাই নিকা কষাই ঠসাই নিয়ে সুন্দর করে তারপরে এই যে বন্ধুরা এখন দিয়ে দিব জল। তো দেখো আমার জল দেওয়া হয়ে গেল, জলটা দিয়ে দিলাম। তারপরে দেখো এই যে কত সুন্দর হয়েছে। আর দেখো বন্ধুরা ঝোলটা টকবক করে ফুটা মাত্রই তারপরে এখন দিয়ে দিব আমি ওই যে জিরা বাটাটা। তো দেখো এটা হচ্ছে ভিজেই আর কি বাটছি, তো এই জিরা বাটাটা আমি গুলাই ঠুলাই দিয়ে দিলাম বন্ধুরা। তো এটা টকবক করে ফুটলেই তারপরে এই যে এখন দিয়ে দিব ওই যে মাছ কটারে। দেখো মাছ কটারে দিয়ে একটু নাড়াচাড়া করুম, নাড়াচাড়া করে তারপর একটু দানা টকবক করে ফুটলেই বেশি সময় লাগবে না বন্ধুরা, যেহেতু আলুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু দানা ফুটলেই আর কি মাছের ঝোলটা আমি নামাই দেবো। আর কটা মাছ ভাজা রেখে দিলাম বন্ধুরা, আমি ভাজা মাছ দিয়ে ভাত খাবে। তো তারপরে দেখো বন্ধুরা এই যে আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো আর যখন দিমু একটু দানা গরম জল, বাবাই স্নান করবে। তো যাই হোক বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা কেমন হয়েছে। তো ভিডিওটা বন্ধুরা আজকে তোমাকে কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে না তোমাকে আবার পরের ভিডিওতে।